ঘুরতে হয় অভাব থাকতেই, কারণ আমাদের মানুষের জীবনে অভাব শব্দটা কখনোই একেবারে নিঃশেষ হওয়ার না। তাই বউকে উড়তে দেখলে তার ডানা কাটার চিন্তা না করে আপনিও আপনার বউয়ের সাথে উড়তে থাকুন, দেখবেন জীবন অনেক বেশি কালারফুল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফাইনালি আমার থাইল্যান্ড ব্লগের পার্ট থ্রি আপনাদের সাথে শেয়ার করতেছি। অ্যান্ড লাস্ট ব্লগে আপনারা দেখেছেন আমরা দুই দিন ফিফি আইল্যান্ডে স্টে করেছি অ্যান্ড আজকে আমাদের লাস্ট ডে ফিফি আইল্যান্ডে। তো আজকে আমরা ব্যাক করব ফিফি আইল্যান্ড থেকে ফুকেটের উদ্দেশ্যে। লাস্ট ব্লগে আমি অলরেডি বলেছি অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করেছি আমরা বে ভিউ রিসোর্টে উঠেছিলাম। সো সকালে ব্রেকফাস্টটা ইনক্লুডেড ছিল। সো আমরা ভিউ এনজয় করতে করতে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছিলাম। I think এরকম একটা মোমেন্ট প্রত্যেকটা মেয়ের একটা ড্রিম মোমেন্ট থাকে।
ভাই, লাইফে এত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করে কি করবেন? এরকম সুন্দর ভিউ দেখেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করেন, টাকার পিছনে ছুটবেন না। টাকা সারা জীবন ইনকাম করতে পারবেন, কিন্তু একটা সময় আসবে যখন টাকা আছে কিন্তু এনার্জি থাকবে না, সময় থাকবে না।
টাকা একদিন আসবে যাবে, তো সময় থাকতে লাইফটাকে এনজয় করুন। কফিতে আমার হচ্ছে সুগার পাঁচটা লাগে। কার কার আমার মতো এরকম অবস্থা, এতগুলা চিনি।
যারা ডায়াবেটিক্স তাদের চিনি, যারা ডায়াবেটিক্স তারা এরকম চিনি খায়।
ব্রেকফাস্ট শেষ করে আবার হচ্ছে রিসেপশনের সামনে দোলনাটা ছিল, এখানে বসে কিছুক্ষণ ভিউটা শেষবারের মতো দেখে নিচ্ছি, কারণ who knows যে নেক্সট টাইম কখনো আসতে পারে কিনা।
Bye bye Phi Phi.
যাইতে ইচ্ছা করতেছে না। ট্রাস্ট মি, থাইল্যান্ড এসে যদি ফিফিতেই না আসেন তাহলে থাইল্যান্ড আসার কোনো মানে হয় না। লাইক দুই দিন ফিফিতে আমরা ছিলাম, আমার কান্না আসতেছে এখান থেকে যাইতে। এত সুন্দর, এত পিসফুল, ও মাই গড, এত সুন্দর, এত সুন্দর। একদম র ক্যামেরাতে আমাকে দেখেই বুঝতে পারতেছেন যে আমার হাত পা চোখ পুরা সানবার্নে জ্বলে গেছিল। আমি স্কিন নিয়ে আগে এতটাও কনসিয়াস ছিলাম না। আমার ট্যুরটা মিনিমাম পাঁচ ছয় মাস আগের, অ্যান্ড এই থাইল্যান্ড ট্যুর থেকে এসে আমি তিনটা প্রোডাক্ট রেগুলার এখন ইউজ করতেছি। অ্যান্ড এই পাঁচ ছয় মাস ইউজ করে আমি তোমাদের সাথে রিসেন্ট চেষ্টা করছি স্কিনের এই প্রোডাক্টগুলো রিভিউ করার। ইম্পোর্টেড একদম অরিজিনাল কোরিয়ান ডাবল ব্ল্যাক স্নেল এই রিপেয়ার ক্রিম ময়শ্চারাইজার, যেটা এটা ভাই বেস্ট ময়শ্চারাইজার। আমাদের স্কিনের জন্য রেগুলার একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করা কিন্তু একদমই নেসেসারি। এই ময়শ্চারাইজারটা আমাদের স্কিনটাকে ভেতর থেকে ময়শ্চারাইজ রাখে, স্কিনের ডালনেস, রাফনেস, স্কিনের যে রুক্ষ ভাবটা থাকে এটা একদম পার্মানেন্টলি ড্যামেজ করে স্কিনটাকে ভেতর থেকে গ্লাসি ইফেক্ট দেয়। এর পাশাপাশি বডি, হাত পায়ের কেয়ারটাও কিন্তু মাস্ট দরকার, যে কারণে আমি লাস্ট কিছুদিন ধরে ইউজ করছি উইশকার্ডের এই বডি লোশনটা। বডি টান কিংবা সানবার্ন এখন থেকে নো মোর। আর এখন তো আমি শীতেও এটা ইউজ করছি। শীতে আমাদের সবারই হাত পা ড্রাই খসখসে হয়ে থাকে। সো এটা মেইনলি রেগুলার বেসিসে ইউজ করার মেইন রিজন হচ্ছে এটার মধ্যে এসপিএফ আছে, যেটা সান প্রোটেকশন দিবে, বডি ব্রাইট করবে, সফট করবে, সানটান পড়তে দিবে না, ময়শ্চারাইজ রাখবে। সো I think এমন একটা ময়শ্চারাইজিং বডি লোশন আমাদের সবারই স্কিন কেয়ার রুটিনে থাকা উচিত। আর এগুলোর পাশাপাশি আমি একটা ভালো সানস্ক্রিন পারচেস করেছি, এই কোরিয়ান থ্রি ডাব্লিউ ক্লিনিকের সানস্ক্রিনটা। এটা একদমই ইজিলি ফেসে মিশে যাবে, কোনো সাদা সাদা কিংবা হোয়াইট কাস্ট দিবে না, ভালো সান প্রোটেকশন দিবে, কারণ এটার মধ্যেও এসপিএফ আছে। স্কিনকে ড্যামেজ হতে দিবে না, মেস্তা হতে দিবে না, স্কিনকে হেলদি রাখবে। সো এই তিনটা প্রোডাক্টই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি গেট শাইন ফেসবুক পেজে, কারণ তাদের প্রত্যেকটা প্রোডাক্টই ইম্পোর্টেড এবং অথেন্টিক। আর বাজারে কিংবা অনেক পেজে এগুলোর মধ্যে অনেক ফেক ভার্সনও সেল করতেছে একই দামে, বাট একদম অথেন্টিকটা তোমরা পেয়ে যাবা কিন্তু গেট শাইনে। সো ইতিমধ্যে আমরা ব্রেকফাস্ট করে সকাল বারোটার মধ্যে রওনা দিয়ে দিয়েছিলাম ফিফি আইল্যান্ড থেকে ফুকেটের উদ্দেশ্যে। ট্রাস্ট মি, আমাদের শরীর অনেক বেশি টায়ার্ড ছিল, কারণ শুধু হাঁটার মধ্যেই আছি। আর যেহেতু ফিফিতে কোনো ভাত পাই না, থাইল্যান্ডের অনেক এলাকায় ব্যাংকক ছাড়া মেবি কোথাও ভাত পাওয়া যায় না কিংবা বাংলা হোটেল নাই। সো আমরা ফ্রুটস খেয়েই কিন্তু ছিলাম বা এখন পর্যন্ত আছি তিন চার দিন ধরে। সো এখন হচ্ছে আমরা নেমে যাই ফেরি থেকে। এখান থেকে হচ্ছে আমার হাজব্যান্ড গ্র্যাবে কল দিল। তো এখান থেকে হচ্ছে আমরা একদম ফুকেটে আমাদের হোটেল অনুযায়ী একটা হচ্ছে গ্র্যাব কল করি। তো এই তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। অ্যান্ড ফুকেটে আমরা দুই দিনের জন্য স্টে করব পাতং ট্যারেসে। এখানে আমাদের রুম আগে থেকেই বুকিং করা ছিল। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফুকেটের রুম দুই দিনের জন্য। অ্যান্ড এখন আমি তোমাদের সাথে একটু রুমটা ছোট্ট করে শেয়ার করে ফেলি। রুমটা মেবি তিন থেকে চার হাজার টাকার মধ্যে ছিল পার নাইট। হ্যাঁ, চিপ। আর এই তো ওয়াশরুমের ভিউটাও <laughs> দেখাই দিচ্ছি। ওয়াশরুমটাও ক্লিন ছিল, পরিপাটি ছিল। অ্যান্ড এই আমরা কিন্তু hotel booking, air ticket booking কোনো এজেন্সি দিয়ে আসি নাই, সব কিছুই আপনাদের ভাইয়া করেছে। মানে আমরা নিজেরাই ট্যুর প্ল্যান করে নিজেরাই ঘুরতে এসেছি। সো ফুকেটের প্রথম দিন এখন হচ্ছে আমরা এসে শাওয়ার নিলাম, দেন দুপুরে কি খাবো চিন্তা করতে করতে দুইজনই হচ্ছে আশেপাশে স্ট্রেট ঘুরতেছিলাম। বাট দুপুর টাইমে ওইরকম কিছু খেয়ে আসলে পেট ভরার মতো না, একটু ভাত খেতে ইচ্ছে করছিল। অনেক কষ্টে অনেক খুঁজে একটা ইন্ডিয়ান হোটেল পাই, যেটাতে হচ্ছে চিকেন কারি আমরা অর্ডার করছিলাম আর রাইস অর্ডার করছিলাম। বাট পুরা খাবারটাই ওয়েস্ট অফ মানি, কারণ চিকেনটা একদমই কাঁচা ছিল, জাস্ট ঝোলগুলা দিয়ে কোনো রকমে দুই লোকমা ভাত খাইছি। প্রত্যেকটা খাবার থেকেই, প্রত্যেকটা রান্না থেকে কেমন জানি একটা ব্যাড স্মেল, যে কারণে কিচ্ছু ভালো লাগতেছিল না। আশেপাশে অনেকগুলো স্ট্রিট মার্কেট আছে, সো এই স্ট্রিট মার্কেটগুলো ঘুরে আমরা দুজন ডিসাইড করলাম যে আমরা ফ্রুটসই খাই, কারণ ফ্রুটসে তো আর কোনো কিছু ওরা মিক্স করবে না, কোনো ব্যাড স্মেল আসবে না।
সো এটাই শেষ ভরসা। তো আমি এখানে ভাবলাম যে একটা মোমো অ্যাটলিস্ট ট্রাই করে দেখি। সো এখানে একটা চিকেন মোমো আমি নেই, আর হচ্ছে আমরা ম্যাঙ্গো নেই। বাট আমার কাছে মানে মোমোসটা ভালো লাগে নাই, খুবই বাজে। তারপর এখানে হচ্ছে একটা ভুট্টার কি জানি অর্ডার করছিলাম, এখন আমার নামটা মনে পড়তেছে না, যেখানে বাটার ছিল, দেন আলু ছিল। তো এটা মোটামুটি এভারেজ চলে পেট ভরার মতো। সো আমরা রাতে হচ্ছে আবার বের হই স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। অ্যান্ড এখানে অনেক ভ্যারাইটিস স্ট্রিট ফুড আছে, হালাল হারাম সব কিছু রিলেটেড আছে। অ্যান্ড হালাল ফুড যারা ট্রাই করবা ওটার জন্যও আলাদা আলাদা শপ আছে। সো এটা নিয়ে কোনো টেনশন নাই, বাট খেতে পারবা কিনা ভাই ওটা হচ্ছে মেইন টেনশন, কারণ আমরা ওদের রান্নার টেস্টে আসলে অভ্যস্ত না। আলটিমেটলি যাই অর্ডার করি কিছুই খেতে পারি না, এরকম হয়েছে। এত বাজে এক্সপেরিয়েন্স যে কি বলবো। সো দিন শেষে ঘুরে ফিরে ফ্রুটসই বেস্ট অ্যান্ড বেস্ট অপশন আমাদের জন্য, কারণ ওগুলাতে কোনো রকম মশলা লবণ কোনো কিছু মিক্স করা লাগে না। আর একটা কথা, আমি যদি এক্সট্রা ওদের কাছ থেকে লবণ নেই কোনো ফুডে মিক্স করে খাওয়ার জন্য, ওদের লবণেও আমার কাছে ব্যাড স্মেল আসতেছিল। এবার বুঝেন কীরকম ব্যাড এক্সপিরিয়েন্স নিয়ে ছিলাম আমরা। তো অনেক দোকান ঘুরে আমরা হচ্ছে বারবিকিউ চিকেন অর্ডার করি অ্যান্ড উনি আমাদের সামনেই বানিয়ে দেয়। আমরা বলছি যে এক্সট্রা কোনো সস কোনো মশলা অ্যাড না করতে, বাট তারপরেও মানে একটা কেমন জানি একটা স্মেল আসতেছিল। তো আমরা ডিসাইড করি যে না, আমরা কোনো ফিশ টিশ খাবো না, শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নাই, আমরা অন্য কিছু ট্রাই করি। তো আশেপাশে আমরা অনেক প্লেসেই হাঁটি, ঘোরাঘুরি করি, বিচে যাই, বাট বিচে মানুষের অনেক গ্যাদারিং ছিল। এই তো হাঁটতে হাঁটতে যখনই আমাদের ক্ষুধা লাগে আমরা কোনো ফ্রুটস খাই কিংবা জুস খাই, এভাবে খেয়ে খেয়ে আমরা হচ্ছে ফুকেটের প্রথম দিনটা কাটাই। সো নেক্সট মর্নিং হচ্ছে আমরা একটা ভালো ঘুম দিয়ে ওঠার পরে আমরা ডিসাইড করি যে আমরা আজে বাজে কোনো প্লেসে না গিয়ে ভালো একটা প্লেসে ঘুরতে যাব। সকালে যেহেতু ব্রেকফাস্ট করা হয় নাই, আমরা এখানে অ্যারাবিক একটা রেস্টুরেন্টে অ্যারাবিক ফুড ট্রাই করব এটা ভেবে এখানে হচ্ছে ব্রেকফাস্টটা করি। মোটামুটি খাবার ভালোই লেগেছে, বাট ওদের অ্যারাবিক রুটিগুলো মেবি অনেক হার্ড থাকে, তো হার্ড রুটি তো খেয়ে আমরা অভ্যস্ত না, বাট অ্যাটলিস্ট আলহামদুলিল্লাহ। ফুকেটে এসে মানুষ বিচে ঘুরে, বেশিরভাগ মানুষ হচ্ছে বিভিন্ন ক্লাবে যায়, ডান্স করে, বাট আমরা তো এইসব মেন্টালিটির পার্সন না। সো আমরা ভাবলাম যে আজকের দিনটা হচ্ছে আমরা কোথায় যাব, কই যাওয়া যায়, এরকম করতে করতে আমি হচ্ছে একটা প্লেস খুঁজে পাই। তাও আমার নিউজ ফিডে আসে এই রেস্টুরেন্টটার একটা ভিডিও, তো ভাবলাম যে এখানেই যাই। এটা হচ্ছে ক্যাফে ফুকেট ভিউ পয়েন্ট একটা রেস্টুরেন্ট, যেটা ফুকেটের বিচ সাইড থেকে চার কিলোমিটার উপরে, পাহাড়ের উপরে একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা এত সুন্দর, বাট এখানে এসে মিনিমাম আপনাকে চারটা ফুড অর্ডার করতে হবে। সো আমরা তো মেইনলি ভাবছিলাম যে হচ্ছে আমরা ঘুরবো, কিছু খাবো। অলরেডি আমরা এই মাত্র নাস্তা করে আসছি। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমরা চারটা আইটেম অর্ডার তো করতেই হবে মাস্ট, আদারওয়াইজ তো এখানে ঘুরতে পারবো না। তো আমরা আমাদের মন মতো চারটা আইটেম অর্ডার করে নিচে নেমে ছবি তুলবো, ঘুরবো আর পাহাড় থেকে সমুদ্রের ভিউটা এনজয় করব। আর এখানে কিন্তু একটা দোলনার অ্যাক্টিভিটি আছে, সো তোমরা চাইলে এখানে ড্রেস ভাড়া করেও দোলনায় ছবি ভিডিও করতে পারবা, তাদের নিজস্ব ক্যামেরাম্যানও মেবি আছে। আর আমি ভিডিওতে যেরকম দেখছি জায়গাটা, রিভিউতে যেরকম পাইছি, আমার কাছে মনে হচ্ছিল যে বাস্তবে জায়গাটা আরও অনেক বেশি সুন্দর। আর এখানে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছিল, তো আমি অনেক দোয়া করতেছিলাম যে আল্লাহ বৃষ্টি দিও না, আমার ছবি ভিডিওগুলো সুন্দর মতো তোলা শেষ হলে তারপরে সারাদিন বৃষ্টি আসুক কোনো সমস্যা নেই। আপনারা অনেকে হয়তো ভাববেন যে আমাদের কাছে মনে হয় অনেক কারি কারি কোটি কোটি টাকা আছে, যে কারণে আমরা ঘুরতে আসছি বা কিছুদিন পর পরে এখানে সেখানে ঘুরি, আমাদের লাইফে মনে হয় কোনো অভাবই নেই। আসলে অভাব থাকতেই ঘুরতে হয়, কারণ অভাব শব্দটা কখনোই আমাদের জীবন থেকে একেবারের জন্য নিঃশেষ হয় না। হয়তো অভাব শব্দটা নিঃশেষ হয়ে সেটা প্রয়োজনে কনভার্ট হয়ে যায়। আমরা আলহামদুলিল্লাহ দুইজনই এডুকেটেড, দুইজনই আর্ন করি, আমরা দুইজনই মেডিকেল ব্যাকগ্রাউন্ডের, দুইজনেরই আবার নিজস্ব বিজনেস আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আর্ন করি ঘোরার জন্য। আমাদের লাইফের মোটিভ গোলস বলতে যদি কিছু থাকে তাহলে সেটা হচ্ছে ট্রাভেলিং। আর আমরা দুজনেই হচ্ছে সেম মেন্টালিটির, মানে দুজনেরই ঘোরাঘুরি অনেক বেশি শখ। এই যে এত চেষ্টা করি ঘোরাঘুরি করার, তো দিন শেষে ব্যাংক ব্যালেন্স জিরো থাকলেও কোনো আফসোস থাকে না, কারণ মাথা ভর্তি মোবাইল ভর্তি অনেক অনেক মেমোরিজ থাকে। আর হয়তো এখন অনেকে এসে কমেন্ট করতে পারে যে আপনাদের জন্য ঘোরাঘুরি আরও সহজ, কারণ ব্লগ করেন অনেক টাকা পান। না ভাই, ফেসবুক থেকে কখনোই এত টাকা আমি পাই নাই যে একটা দেশ ঘুরতে পারবো, কারণ আমার ব্লগগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে না। তোমরা এখন হয়তো অনেকেই জানো যে ফেসবুক এত টাকা দেয় না। সো যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ আসে মিনিটে ঘন্টায়, তাদের ব্যাপারটা হয়তো অন্যরকম। আর হ্যাঁ, আজকে আমাদের এই সুন্দর আপুটা যে সিঙ্গাপুরের, সে আমাদেরকে ছবি ভিডিও করে দিয়েছে, সেও থাইল্যান্ডে ঘুরতে আসছে। তো সে আমাদেরকে দেখে নিজে থেকে এসে কমপ্লিমেন্ট দিচ্ছিল আমাকে যে আমাদেরকে অনেক সুইট লাগে। তো জিনিসটা অনেক বেশি ভালো লাগার একটা মোমেন্ট ছিল, যে কারণে আমি তার সাথে একটা সুন্দর স্মৃতি রাখলাম। মেয়েটা আসলে অনেক বেশি ভালো ছিল, তার বিহেভিয়ারটা অনেক বেশি সুইট ছিল। আর এই রেস্টুরেন্টের দোলনার এই অ্যাক্টিভিটিটা করতেও কিন্তু মারাত্মক ভয় লাগছিল ভাই। একশো টাকা খরচ করে, একশো টাকা বলতে থাইল্যান্ডের টাকায় একশো টাকা খরচ করে আমি হচ্ছে এই রাইডটা নেই। বাট আস্তে আস্তে যখন দোলনার স্পিডটা বাড়তেছিল, আমি তখন ফিল করতেছিলাম যে মেবি আমি এই নিচে পড়ে যাব।
হয়তো আমার হাইট ফোবিয়া আছে, কারণ এইটুকু হাইটেই আমার অনেক বেশি নার্ভাস লাগতেছিল, ভয় লাগতেছিল, বুক কাঁপতেছিল। ইন ফিউচারে কখনো নেপাল গেলে বাঙ্গি জাম্পিং টাইপের যে অ্যাক্টিভিটিগুলো আছে, এই রাইডগুলো মেবি আমি জীবনেও করতে পারবো না। বাট এই মুহূর্তটাকে আমি এনজয় করতেছিলাম, অনেক ভয়ে ভয়ে রশিগুলা ধরে একদম শক্ত করে বসা ছিলাম। আমার হাজব্যান্ড আমাকে বারবার বলতেছিল যে তোমার কি ভয় লাগতেছে, ভয় লাগলে বলো, আমি ওনাকে বলবো থামাই দিতে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার রাইডটা শেষ করতে না করতে আমাদের ফুডটাও সার্ভ করে দেওয়া হয়। এই চারটা আইটেম আমরা অর্ডার করি। আর এই প্লেসের একটা কর্নারে হচ্ছে এই পিয়ানো সেট আপ করা আছে, যেখানে মানুষ বসে সুন্দর সুন্দর ছবি ভিডিও করে। আর যারা পিয়ানো বাজাতে পারে তারা বসে পিয়ানো বাজায়, বাট আমি তো পারি না, আমি জাস্ট একটু ভাব নিলাম। এত সুন্দর প্লেসটা যেটা ভাষায় প্রকাশ করার মতো না। সামনে সমুদ্র ছাড়া দেখো কিছুই দেখা যাচ্ছে না, দুই সাইডে পাহাড় আর সামনে সমুদ্র। আর আমি কিন্তু আজকে এই সুন্দর জায়গায় নিজের ডিজাইন করা নিজের পেজেরই একটা আবায়া ক্যারি করেছি। আর আমার পরা এই আবায়াটা হিজাব নিকাব সহ ফুল সেটই তোমরা পেয়ে যাচ্ছ আমার নিজের পেজ তামান্নাস আউটফিটে। এখন হয়তো আমার এই ভিডিওতে অনেকে এসে কমেন্ট করবে যে ঘুরবো যে টাকা কই, সময় কই। দেখেন, বছরের বারো মাসে কিন্তু কেউ ব্যস্ত থাকে না, সপ্তাহের সাত দিনও না। বউকে নিয়ে ঘুরতে যাওয়া মানেই যে অনেক দূরে দেশ বিদেশে ঘোরা এমন না। আপনার সাধ্য অনুযায়ী অন্তত সপ্তাহে একটা দিন তাকে সময় দেন, তাকে নিয়ে তার পছন্দের কোনো রেস্টুরেন্টে, কোনো ক্যাফেতে কিংবা পার্কে একটু হাঁটুন, তার হাতটা ধরে একটু গল্প করুন। এটাই তো মেয়েরা চায়। সত্যি কথা বলতে কি, আপনি যদি আপনার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসেন তখন সবকিছুর বিনিময়েও আপনি তার খুশিটাই চিন্তা করবেন। টাকা, সময়, ব্যস্ততা এগুলা তো একটা এক্সকিউজ মাত্র। হয়তো মেয়েদের চাওয়া পাওয়া একটু বেশি, বাট ভালোবাসা, যত্ন আর প্রায়োরিটির চেয়ে বড় চাওয়া মেয়েদের জন্য অন্য কিছুই হতে পারে না।
খুব সুন্দর একটা পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে বিয়েতে দশ পনেরো লক্ষ টাকা মোহরানা হাজব্যান্ডের কাছ থেকে দাবি না করে এর চেয়ে ভালো স্বল্প খরচে স্বল্প মোহরানায় বিবাহ সম্পন্ন করেন, অ্যান্ড then তারপরে খুব সুন্দর একটা ট্রিপ হাজব্যান্ডের সাথে উপভোগ করেন। I think এটা বেটার। হাজব্যান্ডের সাথে খুব সুন্দর এরকম একটা ট্রিপ আপনি এনজয় করতে পারবেন।
হ্যাঁ,
কখনো কি ভাবছিলা আমাকে নিয়ে এরকম সুন্দর একটা জায়গায় আসবা?
কালকে কি হবে আমরা কিছুই ভাবি নাই, কিন্তু আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখছিলাম যাতে তোমাকে নিয়ে পুরো পৃথিবীটা এক্সপ্লোর করতে পারি। আস্তে আস্তে পূরণ হচ্ছে।
আচ্ছা, আমাকে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে করলে ওরে নিয়েও এখানে আসতা?
না, আসতাম না।
আসতা না?
না।
তার মানে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতা, এটা কনফেস করতেছো?
আরে আল্লাহ, আমি তো জানি না আমার সাথে আমার, আমি তো তোমাকে নিয়ে আসতাম।
কাকে নিয়ে আসতা? আমাকে বিয়ে না করলে কি করতা?
আমি স্বপ্নের মধ্যে তোমাকে বিয়ে করতাম।
সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। I hope ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।